আল্লাহর নবীর সাহাবী আশিকে রাসূল হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু আমার নবীর দেখা এত ভালোবাসে রে আমার বেতকান্দিবাসীরা, তিনি কেমন ঈমান আনছে ভালো করে শুইনা নাও। জীবন যাবে ঈমান যায় না, জীবন দিতে পারে ঈমান দিতে পারে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে আল্লাহর নবীর সাহাবী হযরতে বিলাল, আরে তার মা ছিল সাধারণ কোন মহিলা না রে ভাই, তার মা ছিল একজন দামি ব্যক্তি রে ভাই। তার মাটা বন্দী হয়ে গেছিল, সূরা লাহাবের তাফসীর পড়লে পাওয়া যায়। আরে বিলালের জন্ম হয়েছে সেই ঘরে রে ভাই, কৃতদাস হয়ে জন্ম নিছে গো, গোলামের বেটা গোলাম। এইবার যেই ঘরের ভিতরে জন্ম নিছে বিলালের বাবা, একদিন বিলাল রে ডাক দিয়া মায়ের কাছে দিয়া কয়, বিবি রে, ও বিবি, আমি তো বুঝি বাজব না, আমার জাদুটারে তোমার হাতে রাইখা গেলাম। ও বিবি, আমার সন্তানটাকে তুমি দেখা রাই করে বিবি, আমি বুঝি বাজব না, আমি জন্মের তরে বিদায় হয়ে যাব। চাঁদের রাইতে আইসো গো নবীজি চান্দেরি বাহার, তোমার গলায় দিব আমরা প্রেমের টাহার। চাঁদের রাইতে আইসো গো নবীজি চান্দেরি বাহার, তোমার গলায় দিব আমরা প্রেমের একটা হার। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আরে যেই দিন বিলালের বাপটা মইরা যাই রে আমার বেতকান্দিবাসীরা, বিলালের মায়ের চোখে দুইটা চোখ ভরা পানি নিয়ে কান্দে আর কয়, আল্লাহ তোমার নীলা কালা বুঝি না, আল্লাহ গো আমার ছোট্ট বাচ্চাটার উপরে এখন নির্যাতন নাই মায় আসবো। আর কিছুদিন পরে বিলালের মাটা যখন অসুস্থ হয়ে যায় রে ভাই, বিলালের মা এইবার তার মুনিবের কাছে যাইয়া দুইটা চোখের পানি পালায়া কান্দে আর কয়, মুনিবি গো, ও মুনিব, আমি এই এলাকার ভিতরে একদিন এসে বন্দি হয়ে গেছিলাম। খানাই কাবার যেই দিন ধ্বংস করার জন্য আসছিল, ও মুনিব, ওই দিন আমি খানাই কাবার ধ্বংসের এই নীলা খেলা দেখার জন্য আইসা বন্দি হইয়া গেছিলাম, আমি আর দেশে ফিরে যাইতে পারি নাই। এখন এমন জায়গায় চলে যাব গো, আর জীবনে দেখা হইব না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষ আইব রে, আরে এক নজর দেখিতে মানুষ আইব রে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আর দেহ সরে খাঁচার পাখি যেদিন ওই রাজাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। হঠাৎ একদিন আজরাইলে আরে ফাঁসি দিব সভাপতির গলে, শেষ করিব সভাপতির জীবন পাগল মন। হঠাৎ একদিন আজরাইলে আই ফাঁসি দিব রে আমার গলে, শেষ করিব আমারই জীবন পাগল মন। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন পাগল মন। একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধু বান্ধব আছে যত, এই জানাজা আসিবে রে শত, শেষ করিব আমারি দাফন পাগল মন, গ্রামবাসী আছে যত, এই জানাজা আসিবে রে শত, শেষ করিব আমারই দাফন পাগল মন। ওই কবরে আপন হইব নবী নুরি দোন পাগল মন, একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে বিলালের মা মুনিবের কাছে কান্দার কয়, মুনিব গো, আমার নারী সিরা দোর, আমার সন্তানটারে আমি রাইখা যাইতেছি। ও মুনিব গো, আমার সন্তানের আপন বলতে এই জগতে কে হই রইল না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বিলাল মারাইছে, বাবা হারাইছে রে, আমার বেতকান্দি বাসীরা। বিলাল মা হারাইছে, বাবা হারাইছে, মনের ভিতর কষ্ট। এই জগতে মা বলে ডাকবে এমন কোন বান্ধব নাই, এই জগতে আব্বা বলে একটা ডাক দিবে এমন কোন বন্ধু নাই। মা হারাইছে, বাবা হারাইছে বিলাল মরুভূমি বালির ভিতরে বিলাল রে দিয়া উট দিয়া ছাগল দিয়া পাঠাইয়া দিছে মুনিবে। আরে মুনিবে যখন ছোট্ট বাচ্চা বিলাল রে পাঠাইয়া দিছে রে, আমার বেতকান্দি বাসীরা রে, বিলাল মরুভূমির ভিতরে যাইয়া উটগুলো, দুম্বাগুলো, ছাগলগুলো চড়ায়। ওই চড়ার মাঝ দিয়া আমার রহমতের নবী, আমার দয়াল নবী, মায়ার নবী হাইটা যায়। আমার নবী যখন চড়ার ভিতর দিয়ে মরুভূমি বালির ভিতর দিয়ে হাইটা যায় রে, হায়াওয়াতুল কুলুব কিতাবের ভিতর উল্লেখ করা হয়, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লেখে না, যখন আমার নবী হাইটা যায়, সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, গলাটা শুকায়া গেছে, পানির ব্যবস্থা হইলে ভালো হইতো, পানি যদি না পাই একটু দুধের ব্যবস্থা হইলেও বুঝি বাঁচা যাইতো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, গলাটা এমন ভাবে শুকায়া কাঠ হয়ে গেছে গো নবী, আর সইতে পারি না। আমার রহমতের নবী, দয়াল নবী, মায়ার নবী কয়, সাহাবীরা রে, এই সরার ভিতরে দেখো কোনো ছাগল দেখা যায়নি। এইবার খুইজা খুইজা ডাইনে বামে তাকায়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মরুভূমির ভিতরে এক পাল বকরি দেখা যায়। ওই বকরিদের মাঝে একটা সন্তান নিচের দিকে হামাগুড়ি দিয়া কান্দে গো, হু হু করে কান্নার আওয়াজ পাওয়া যায়। আমার নবী কয়, সাহাবীরা রে, চল যাই চল যাই, ওই ছেলেটার কাছে একটা বকরি চাই, আমরা একটু দুধের ব্যবস্থা করতে চাই। আমার রহমতের নবী যখন দুধের জন্য যাই রে, এই বাচ্চাটার দিকে তাকায় আমার নবী কয়, কে গো তুমি বাবা, কে পারবানি একটা বকরি দিতে, আমাদের একটু দুধের প্রয়োজন। বেলাল কয়, আমি বকরির মালিক না। আবার যেই বকরিগুলো দেখেন, একটা বকরিরও দুধ হয় না, একটা বকরিরও দুধ নাই, দেওয়ার মতো কোনো সাধ্য নাই। আমার নবী কয়, তুমি যদি অনুমতি দাও, তোমার মালিক রে তুমি পরে বইলা দিও। এইবার বেলাল কয়, আমার বকরি তো দুধ হয় না, আপনি কি এমনি পারবেন? বলে, হ্যাঁ, তুমি শুধু অনুমতি দিয়া দাও, তোমার বকরি আমি নিতে পারি কিনা, একটু দুধের ব্যবস্থা করতে চাই। এইবারে একটা ছোট্ট বকরি দইরা গো, আমার নবী যখন একটা এসএম পাঠ করছে, আপনারাও এই এসএমটা বাড়িতে নিয়ে যাইবেন, মা বোনদেরকেও শিখাইয়া দিবেন। এই এসএমটা আপনারা যে কোনো কাজের শুরুতে লাগাইয়া দিবেন। আমি বলতেছি ভালো করে শুই না নাও, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, আমার নবী বলে যে কাজের শুরুতে বিসমিল্লাহ আছে ওই কাজের ভিতরে বরকত আছে, যেই কাজের ভিতরে বিসমিল্লাহ নাই ওই কাজের ভিতর বরকত নাই। আমার মা বোনেরা ঘরটা ঝাড়ু দিবে, ফজরের নামাজের পরে যখন ঘরটা ঝাড়ু দিতে যায়, ওই মুহূর্তে যখন বিসমিল্লাহ পাঠ করে যদি ঘরটা ঝাড়ু দিতে পারে, কিতাবের ভিতর উল্লেখ করা হয় খানাই কাবা ঝাড়ু দিলে যেই সওয়াব, আমার মা তার স্বামীর ঘরটা ভক্তির সাথে যদি ঝাড়ু দিতে পারে রে ভাই, তারা আমল নামায় কাবা শরীফ ঝাড়ু দিলে যেই সওয়াব সেই সওয়াব দেওয়া হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কি ঠিক আছে রে? তাহলে এসএমটা কি? বিসমিল্লাহ। এসএমটা কি? পারেন তো সবাই? সবাই পারবেন তো? একসাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। একসাথে বলেন।
হ্যাঁ, যে কোনো কাজের শুরুতে আমরা কি বলবো? অজুর শুরুতে কি বলবো? যদি কোনো ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ পড়ে অজু করে এবং অজুর শেষে কালেমা শাহাদত করে, তার জন্য আমার আল্লাহ জান্নাতের 8টা দরজা টাস টাস করে খুলে দেয়। আমল সহজ, আমল কি সহজ। আবার জান্নাতের কয়টা দরজা? 8টা ধরেই খোলা থাকে, যে দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে জান্নাত পারবেন তো? আল্লাহ কবুল করুক, সবাই গান আমিন। ছোট্ট ছাগলের বাচ্চা ধরে এখন নবী যখন বিসমিল্লাহ বলে হাত লাগাইছে, বাচ্চা এবার দুধ দেওয়া শুরু করছে। বন্ধুরা রে আমার, এইবার বিলাল তাকায়া দেখে এই।